প্রিয় গাইস, আসসালামু আলাইকুম। এই সেই বিষধর সাপ যেটা গতকাল ধরে নিয়ে আসা হয়েছে মঙ্গলপুর গ্রাম থেকে। মঙ্গলপুর ওই যে মোটা চাকার ভ্যান চালায় বাবু ভাই, ওনার বাসায় ঢুকছিল। ভদ্রলোক হলো ডিম খাইছিল, হলো পাঁচটা ডিম খাইছিল। বড় ভাই, আপনার বাসায় ঢুকছিল না? হ্যাঁ, আপনার বাসায় না?
হ্যাঁ ভাই।
এটা কয়টার দিকে আমরা অনুমানিক রাত কয়টার দিকে ধরে নিয়েছি?
ও রাত তিনটে।
রাত তিনটার দিকে। আচ্ছা, কয়টা ডিম খাইছে ভাই?
পাঁচটা ভাই।
মুরগি টুরগি মারছিল?
না ভাই, মার।
মুরগি মারে নাই, ডিম শুধু খাইছে। এই সাপটা আমরা উদ্ধার করে নিয়ে আসছি। তবে এরকম সাপ যদি বিষধর গোমর সাপ যদি অবশ্যই বিষধর সাপ যদি আপনাদের বাড়িতে বের হয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। আর যে কোনো আমরা বিষধর সাপ ধরে নিয়ে আসি। আমি সর্বরাজ সাপুড়ে নীরব ভাই। তবে এরকম সাপগুলো যদি আপনাদের দেশে দেখা যায় আনাচে কানাচে, যদি বাড়িয়ে মারতে পারেন তাহলে মারিয়ে ফেলাবেন, আর যদি মারতে না পারেন অবশ্যই আমাদেরকে জানাবেন। আমরা এরকম বিষধর প্রাণী, এসব বিষধর সাপগুলো আমরা ধরে নিয়ে আসি। তবে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও নতুন সাপ তুলে ভিডিও তৈরি করব।